আসসালামু আলাইকুম ছোট ভাই এবং বোনেরা, আপনারা সকলেই অবগত আছেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং আজ 22 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা সকলেই প্রাথমিক যে ৫,০০০ টাকা দিয়ে আবেদন করতে পারবেন সেই আবেদনটি সম্পন্ন করা যাচ্ছে। আপনারা কিভাবে ৫,০০০ টাকা পেমেন্ট করবেন এবং সেই সংশ্লিষ্ট সকল বিষয় আমি আপনাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরছি। প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনি আপনার ওয়েবসাইটে লগ ইন করবেন, অর্থাৎ আপনি ক্রোম ব্রাউজার অথবা গুগলে ঢুকে পড়বেন। ঢোকার পরে আপনি সার্চ বাটনে গিয়ে সার্চ দিবেন GST admission লিখে। GST admission আমার আগে থেকে লেখা আছে এবং আমি দেখিয়ে দিচ্ছি। GST admission লিখলেন, প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের নিচের দিকে চলে আসবেন, আসার পরে স্টুডেন্ট লগ ইন অপশন আছে, এখানে ক্লিক করবেন। স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড চাইবে, এটি আপনি দিয়ে দিবেন। আমার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এবার আমি লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এবং আমি কোন ইউনিভার্সিটিতে সিলেক্টেড হয়েছি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি ইন্টারফেস চলে আসছে এবং আপনি নিচের দিকে আসবেন এবং হিস্ট্রি ডিপার্টমেন্ট বরিশাল ইউনিভার্সিটিতে সিলেক্ট দেখাচ্ছে এবং পাশে দেখুন এখানে অ্যাকশনের এখানে লেখা আছে অ্যাডমিট অপশন লেখা আছে। এই অ্যাডমিট অপশনে ক্লিক করে আপনি ৫,০০০ টাকা দিয়ে অ্যাডমিট হতে পারবেন। আমি অ্যাডমিট অপশনে ক্লিক করছি। এই যে এখানে আমার নাম্বার দেওয়া আছে এবং যে নাম্বারটি আমি প্রথমে দিয়েছিলাম এবং একটি ওটিপি যাবে এই নাম্বারে, আমি ওটিপিটা এখানে লিখে দিচ্ছি। আমার ওটিপি লেখা শেষ। এবার আমি ভেরিফাই অপশনে ক্লিক করব, ভেরিফাই করে নিব এটা। এই যে আমার ভেরিফাই অপশন ক্লিক করার পরে আপনি এখানে দেখাচ্ছে যে আপনি হিস্ট্রি ডিপার্টমেন্ট বরিশাল ইউনিভার্সিটিতে সাবমিট করতে হবে এবং ব্যাক টু স্টুডেন্ট প্যানেল, আপনি ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে ক্লিক করলে আপনি ব্যাকে চলে যাবেন এবং আমি সাবমিট অপশনে ক্লিক করব, কারণ আমার দেখুন এখানে লেখা আছে নিচে তথ্যগুলো যাচাই করুন, সঠিক হলে সাবমিট বাটনে ক্লিক করুন, সঠিক না হলে ব্যাক টু স্টুডেন্ট প্যানেলে ক্লিক করুন। আমার সব কিছু ঠিক আছে, এর জন্য আমি সাবমিট বাটনে ক্লিক করছি এবং আমার সাবমিট বাটনে ক্লিক করার পর পেমেন্ট অপশন চালু হয়ে গেছে। এখানে পেমেন্ট অপশন কিভাবে আমরা পেমেন্ট করব সেটাও আমি ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। দেখুন পেমেন্ট অপশনে ক্লিক করবেন। পেমেন্ট অপশনে ক্লিক করার পর আপনার এখানে মোবাইল কার্ড নাম্বার, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি আপনি দিতে পারেন, যদি কার্ড থাকে তাহলে আপনি কার্ড থেকেও দিতে পারবেন। মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করবেন। এরপরে দেখুন বিকাশ, রকেট, নগদ, উপায় সব কিছু আপনি পেয়ে যাবেন। এখান থেকে আমি নগদটি সিলেক্ট করছি, যেহেতু আমার নগদ আছে। আমি নগদটি সিলেক্ট করার পরে আমার এখানে টাকা দেওয়া লাগবে ৫,০৯৬ টাকা দেওয়া লাগবে ভ্যাট সহকারে। আমি এখানে পে ৫,০৯৬ এখানে ক্লিক করছি।
যে ক্লিক করার পর আমার নগদে অ্যাকাউন্টের নাম্বারটা দেওয়া লাগবে। এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে প্রসিড অপশন আছে, এখানে দেখুন প্রসিড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এখানে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি এখানে লিখতে হবে। আমার ভেরিফিকেশন কোডটি এখানে লিখে দিয়েছি এবং প্রসিড অপশনে আবার ক্লিক করতে হবে এবং আমার পিন নম্বরটি এখানে দিয়ে দেয় এবং আমার পিন নম্বরটি এখানে দিতে হবে। এই যে দেখুন আমার এখানে ডাউনলোড সম্পূর্ণ হয়ে গেছে, পেইড দেখাচ্ছে এবং এটা আমি ডাউনলোড করে নিতে চাইলে ডাউনলোড অ্যাপ্লিকেন্ট স্লিপ এখানে আমি ডাউনলোড করে নিব এটা, কারণ এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। যখন আপনি মূল ইউনিভার্সিটিতে সশরীরে উপস্থিত হবেন সেখানে আপনি ডাউনলোড করে এটা ডাউনলোড করে নিতে হবে। তখন আবার এইটা আপনাকে সাথে চাইবে এবং আপনাকে দিতে হবে, এটা ওখানে দেখাতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেইড সম্পূর্ণ পেইড হয়ে গেছে এবং এখানে একটা স্লিপও দিয়ে দিয়েছে। আপনি ভালোভাবে লক্ষ্য করুন ভিডিওটি। এই যে দেখুন এখানে পেইড দেখাচ্ছে, বরিশাল ইউনিভার্সিটি হিস্ট্রি ডিপার্টমেন্ট, এটা পেইড দেখাচ্ছে এবং আমার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে সো ভিউয়ার্স, আপনারা সকলে দেখলেন ভিডিওটি, অবশ্যই লাইক দিবেন যদি পছন্দ হয় এবং কমেন্ট করবেন এবং পরবর্তী কোনো আপডেট ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।